নীরবতা আর মলিন সৌন্দর্য নিয়ে হাজারো স্মৃতি ধারণ করে দাঁড়িয়ে আছে এ জমিদার বাড়িটি। ইটের তৈরি ধূসর বাড়িটি এখন বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সোনালী অতীতের সাক্ষী এসব প্রাসাদ এখনও নজর কাড়ে দেশি বিদেশি জ্ঞান পিপাসু এবং পর্যটকদের। ১৯৪৭ সালে দেশভাগের পর বাংলাদেশের অধিকাংশ জমিদাররা ভারতে চলে যায়, যে কারণে তাদের তৈরি করা বাড়িগুলো এক প্রকার অযত্ন আর অবহেলায় পড়ে আছে। সে কারণে অধিকাংশ জমিদারদের ইতিহাস আমাদের অজানা। তবে বাংলাদেশে এখনও অনেক জমিদার বাড়ি আছে, যেই জমিদার বাড়ির ইতিহাসগুলো এখনও সংরক্ষিত আছে। তবে বেশিরভাগ জমিদারদের ইতিহাস আমাদের জানা নেই, নেই রক্ষণাবেক্ষণ বা সংস্কারের চিন্তাভাবনা। তেমনই এক জমিদার বাড়ি হল নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের বালিয়াপাড়া গ্রামের সেই ঐতিহাসিক বালিয়াপাড়া জমিদার বাড়িটি। স্থানীয়ভাবে যা বাইল্যাপাড়া জমিদার বাড়ি নামে বেশ পরিচিত। হ্যাঁ দর্শক, আমানুল্লাহ ব্লগসের আজকের পর্বে তুলে ধরব নারায়ণগঞ্জের আড়াইহাজারের সেই ঐতিহাসিক স্থাপনাটি। আড়াইহাজার উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের বালিয়াপাড়া এলাকায় এই জমিদার বাড়িটির অবস্থান। ঐতিহ্য বুকে ধারণ করে লাল ইট ও চুন সুরকির সমন্বয়ে নির্মিত বাড়িটি আজও কালের সাক্ষী হয়ে সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ঢাকা থেকে খুব সহজেই আপনি চলে যেতে পারবেন বালিয়াপাড়া জমিদার বাড়িতে। প্রথমে আপনাকে আসতে হবে ভুলতা গাউসিয়া রোডে। সেখান থেকে বাসে কিংবা অটোতে করে চলে যেতে হবে বালিয়াপাড়া বাজারে। তারপর বালিয়াপাড়া বাজার থেকে যে কাউকে বলে দিলেই দেখিয়ে দিবে এই জমিদার বাড়িটি। নারায়ণগঞ্জের যতগুলো প্রাচীন জমিদার বাড়ি আছে তার মধ্যে বালিয়াপাড়া জমিদার বাড়িটি অন্যতম। গ্রামের আধা পাকা মেঠো পথগুলো এখন কার্পেটে মোড়ানো। পিচ ঢালাই এই পথ সোজা চলে গেছে আড়াইহাজারের সেই ঐতিহাসিক বালিয়াপাড়া জমিদার বাড়ির দিকে। বালিয়াপাড়া জমিদার বাড়িটি স্থানীয়দের কাছে বাইল্যাপাড়া জমিদার বাড়ি নামে পরিচিত। তাই এখানে এসে বালিয়াপাড়া জমিদার বাড়ি বললে খুঁজে পেতে আপনার কষ্ট হবে।
দর্শক, পর্দায় এখন আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হলো সেই ঐতিহাসিক বালিয়াপাড়া জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা হলেন জমিদার মুকুন্দ মুরালি। এই জমিদার বাড়িটি অন্য সব জমিদার বাড়ি থেকে আমার কাছে একটু আলাদা মনে হলো, কারণ জমিদার মুকুন্দ মুরালি মেয়ের প্রতি ভালোবাসার কারণে এ বাড়িটি বিক্রি করেননি। দেশ বিভাগের পর মুকুন্দ মুরালি সমস্ত কিছু বিক্রি করে ভারতে চলে যায়। স্মৃতিচিহ্ন হিসেবে এই জমিদার বাড়িটি রেখে দেয়। দেশ বিভাগের আগ পর্যন্ত জমিদার মুকুন্দ মুরালি এ বাড়িতে বসবাস করতেন। এই ভালোবাসার নিদর্শন হয়ে নীরবে নিভৃতে মাথা উঁচু করে এখনও দাঁড়িয়ে আছে বাড়িটি। নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের বালিয়াপাড়ায় অবস্থিত তিনতলা এল প্যাটার্নের এই জমিদার বাড়ি। এই বাড়িটির ইতিহাস ১০০ বছরের পুরনো। জনশ্রুতি আছে বালিয়াপাড়া জমিদার বাড়ির মালিক মুকুন্দ মুরালি প্রথম জীবনে হিন্দু জমিদার কিশোর পোদ্দারের খাজাঞ্চি ছিলেন। অনেক পরে মুকুন্দ মুরালি জমিদারি লাভ করেন। জমিদার হলেও তারা ছিলেন বণিক শ্রেণীর। ঢাকা, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন অঞ্চলে ব্যবসা করতেন। প্রজাবৎসল হিসেবেও তাদের বেশ সুনাম ছিল তখন। অন্যান্য জমিদারদের মতো কোনো অত্যাচার নিপীড়নের ইতিহাস তাদের নেই। দেশ বিভাগের খুব বেশি আগে তারা জমিদারি পাননি, ফলে তাদের জমিদারি ইতিহাসও দেশ বিভাগের পরপর সমাপ্তি ঘটে। ১৯৫৬ সাল থেকে ১৯৬৫ সাল পর্যন্ত তারা মাঝে মধ্যে এদেশে আসতেন এবং এ বাড়িতেই থাকতেন। ভবনটির মনোমুগ্ধকর কারুকাজে ফুটে উঠেছে জমিদারের রুচি ও শৌখিনতা। সেই সাথে কারিগরদের হাতের নিপুণ দক্ষতারও পরিচয় পাওয়া যায়। জরাজীর্ণ ভবন, খসে পড়েছে পলেস্তরা, দেয়ালে শ্যাওলা বাসা বেঁধেছে, চারিদিকে নীরব নিস্তব্ধতা, দেয়ালের গায়ে গজিয়েছে লতাপাতা। তারপরও মনোমুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে হয় বাড়িটির স্থাপত্য শৈলী দেখে। ধারণা করা হয় ১৯ শতকের দিকে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়। জমিদার বাড়িটি বিশাল জায়গা নিয়ে নির্মিত। সামনের দিকে মূল তিনতলা ভবন এবং পিছনের দিকে আরও একটি দোতলা ভবন ছিল।
১৯৬৫ সালের দিকের ঘটনা। প্রচণ্ড ঘূর্ণিঝড়ে বালিয়াপাড়া হাই স্কুলটি ক্ষতিগ্রস্ত হয় ব্যাপকভাবে। তখন এলাকাবাসী জমিদারের দ্বারস্থ হয়। জমিদার ১৯৬৬ সালে ৫,০০০ টাকা দলিল মূল্যে বালিয়াপাড়া হাই স্কুল পরিচালনা কমিটির কাছে জমিদার বাড়িটি লিজ প্রদান করেন। আসুন আপনাদের এখন ভবনের দ্বিতীয় তলায় নিয়ে যাই এবং দেখি কি আছে উপরে। ভবনের উপরের অবস্থা এখন খুবই নাজেহাল। এখানে চলে এখন নানা রকমের অপকর্ম, যা আসলে এখন বলা যাচ্ছে না। তাহলে চলুন আপনাদের এখন আস্তে আস্তে ভবনের ছাদে নিয়ে যাই এবং দেখাই ছাদের উপরের অবস্থা কেমন। তিনতলা এই জমিদার বাড়িটির দরজা জানালা এখন আর কোনো কিছুই অবশিষ্ট নেই, সবই চুরি হয়ে গেছে। সগৌরবে যে বাড়ি এখনো ইতিহাসের গল্প বলে, সেই বাড়ির এই অবস্থা দুর্দশা দেখে যে কারোরই মন খারাপ হয়ে যাবে। কালের বিবর্তনে শান শৌকতে ভরপুর জমিদার বাড়িটি আজ ভুতুড়ে পরিবেশের সৃষ্টি হয়েছে। বাড়িটির ছাদে আসার পরে উপরের অবস্থা দেখে একদম হতাশ হয়ে গেলাম। নিচ থেকে বাড়িটি মোটামুটি সুন্দর মনে হলেও উপরে আসার পরে মনে হলো আসলেই বাড়িটি এখন পরিত্যক্ত। কারণ বাড়িটির এখন যে অবস্থা, এক কথায় বলতে গেলে জঙ্গলে পরিণত হয়েছে। মানে আপনি দেখে মনে করবেন কোনো এক ভুতুড়ে পরিবেশে চলে আসছেন। বর্তমানে বালিয়াপাড়া জমিদার বাড়িটি অযত্ন আর অবহেলায় পড়ে আছে। মূল বাড়ির অনেকটাই এখন ধ্বংসের মুখে। পুরো বাড়িটি এখন জঙ্গলে পরিণত হয়েছে।
ঐতিহ্যের স্মৃতি বুকে নিয়ে লাল ইট ও চুন সুরকির মিশ্রণে তৈরি বাড়িটি এখনও কালের সাক্ষী হয়ে কোনোরকম টিকে আছে। কিন্তু এখনই যদি সংরক্ষণ করা না যায় তাহলে অদূর ভবিষ্যতে হয়তো বিশাল এই জমিদার বাড়িটির অস্তিত্বই বিলীন হয়ে যাবে।